নমস্কার বন্ধুরা, hatakhunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দুর্দান্ত স্বাদের পুঁই শাকের ঝাল দেওয়া বানিয়ে দেখাবো। এটা খেতে দুর্দান্ত লাগে আর এটা বানাতে খুবই কম মশলার প্রয়োজন হয়। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পুঁই শাকের পাতাগুলোকে কেটে নিয়েছি, তার সঙ্গে পুঁই শাকের নরম ডাঁটাগুলিকেও নিয়েছি। আর একটা বড় সাইজের আলু এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে কুচি করে নিয়েছি। এইগুলো এইগুলো আমি আগেই ধুয়ে রেডি করে নিয়েছি। রান্নার জন্য লাগছে সর্ষের তেল, হলুদের গুঁড়ো, লবণ আর লাগছে কালো সর্ষে। এবার এখানে একটা ছোট সাইজের মিক্সার জারের মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর এক চা চামচ নুন দিয়ে সর্ষেটাকে পেস্ট করে নেব। এবার চলে যাচ্ছি রান্নাতে। তার জন্য কড়াই বসিয়ে কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হলে এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজটাকে দেওয়ার পর হালকা লাল করে তেলের মধ্যে ভেজে নেব। এখানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আর পুরো রান্নাটা আমি মিডিয়াম আঁচেই করব। এই রান্নাটা মিডিয়াম আঁচে করলে খেতে খুব টেস্টি হয়। আর আলুগুলো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য এক মিনিট কড়াইটাকে ঢেকে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে কেটে রাখা পুঁই শাকগুলোকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলিকে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আবারও এগুলোকে দু মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে পুঁই শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। জল দেবার পর সেদ্ধ হবার জন্য কিছুক্ষণ ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে জলটা শুকিয়ে গেছে আর আলু ও ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আরও দু মিনিট লো ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে।
এবার ওপর থেকে সামান্য তেল ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি পুঁই শাকের চচ্চড়ি বা ঝাল দেওয়া। এবার একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।